হ্যালো বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, আমরা সবাই মিলে এসেছি হনুমানজয়ন্তী উপলক্ষে বজরংবলী পুজোতে। দুই মাসি, মামি, দিদা, বোন, বোনের মেয়ে, আমার ছোট বোন, সবাই মিলে এসেছি। বেশ আনন্দ হয়েছে। আর চলো এবার হনুমান মন্দিরটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে, এটা হচ্ছে হনুমান মন্দির। আর এই যে দেখো ভিতরে হনুমান ঠাকুর আর হচ্ছে শনিদেব, তো বড় ঠাকুর, অনেকে বড় ঠাকুর বলেন, আমরা শনিদেব বলি। তো ওই যে দেখো এখানে পুজো হচ্ছে। তো আজকে তো হচ্ছে শনিবার দিন, বজরংবলীর পুজো ছিল, তো আমি এখানে এসেছিলাম। এটা হচ্ছে আমার মার বাড়ির পাশেই। বেশ ভালো লেগেছে, আমরা সবাই মিলে এসেছি পুজোতে, খুব আনন্দ হয়েছে। সবাই মিলে একসাথে পুজো ঘুরতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো উপর থেকে আমি একটু তোমাদেরকে নিচটা দেখিয়ে দিয়েছি। দেখো প্রচুর লোকের সমাগম হয়েছে। তাছাড়া ওইদিকে প্যান্ডেলে কিন্তু নাচ গান হচ্ছে। তো আমি এটা তোমাদের সঙ্গে পরে দেখাবো। আর এই যে দেখো আমি উপর থেকেও একটি ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো বেশ ভালোই লেগেছে এখানে এসে। আর এই যে দেখো ছোট ছোট বাচ্চারা কিন্তু নৃত্য শুরু করেছে। এটা সিংহ নয় তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্বডিম্ব, এই গানের উপরে নাচছে ছোট ছোট বাচ্চারা, বেশ ভালো লাগছে। তো আমি যদিও গানটাকে মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে, তো তার জন্য আমি এই গানটাকে মিউট করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। আর দেখো ছোটো ছোটো বাচ্চারা যে ডান্স করছে, ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে সিংহ নয় তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্বডিম্ব, এই গানের উপর নাচছে। তো দেখো খুব ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগছে জানিও কমেন্টের মাধ্যমে। তো ছোটো ছোটো বাচ্চারা মানে খুব তাড়াতাড়ি করে ডান্সগুলি করছে, বেশ মজাই লেগেছে দেখতে। মানে যতটুকু পেরেছে ওরা ততটুকুই বেশ ভালো লাগছিলো। ছোটো বাচ্চারা যাই করে সবার কাছেই ভালো লাগে। তো আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো খুব ভালো লাগছে কিন্তু ডান্সগুলো। তারপরে এইদিকে দেখো মন্ত্রীরা এসেছিলো, তো ওরা বসে আছে, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো ক্যামেরা সাহায্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু সবাইকে। তো দেখো ওদেরকে কিন্তু মিষ্টি খেতে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। আর এই যে দেখো লোকের সমাগম, প্রচুর লোক হয়েছে, বেশ ভালো লেগেছে এখানে এসে। আর এখানে দেখো একটা বড় মেয়ে ডান্স করছে, এই গানটাও আমি মিউট করে দিয়েছি। এই মেয়েটার ডান্সটাও কিন্তু বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো এই ডান্সটা দেখে আমরা চলে যাব সোজা আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে সেখানে। তো আমি যদিও ভয়েসটা পরে দিচ্ছি, কারণ গান আছে, কপিরাইট ক্লেম আসতে পারে, যেই কারণে আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো চলো এবার আমাদের বাড়ির সামনে যে পুজো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ি বলতে একদম মানে মার বাড়ির সামনে গলি থেকে বেরিয়ে পুজোটা হচ্ছে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। তো তখন পর্যন্ত চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে। এখানে অনেকগুলো ফ্ল্যাগ লাগিয়েছে বজরংবলীর। এখানে কিন্তু বজরংবলীর পুজো হচ্ছে না, এখানে হচ্ছে এই পুজোটা আমাদের প্রতি বছর হয়ে থাকে, মানে এটা অনেক আগে থেকেই হয়। এই বট গাছটা কিন্তু বেশ জাগ্রত। তো এই যে দেখো এখানে পুজো হচ্ছে ব্রহ্মা ঠাকুর, শীতলী ঠাকুমা আর হচ্ছে শনিদেবের পুজো হচ্ছে। তো দেখতে পাচ্ছ, তো এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রতি বছর এখানে চৈত্র মাসের লাস্ট শনিবার দিন পুজো হয়ে থাকে। আর এই যে দেখো শনি পুজো হয়ে গেছে, এখানে সিন্নি দেওয়া হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে, তো সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখানে খিচুড়ি আনা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক এসেছে এখানে খিচুড়ি খেতে, প্রসাদ কিন্তু খুব স্বাদ হয়। আর এই যে দেখো এদিকে সিন্নি দেওয়া হচ্ছে, তো শনিদেবের কিন্তু মহাপ্রসাদ সিন্নি। তো পরের দিন সকালবেলা আবার তোমাদের সঙ্গে চলে আসবো। তো দেখো পরের দিন সকালবেলা চলে এলাম। এখানে আমি নিম পাতা আর কাঁচা হলুদ বেটে নিয়েছি, এটা দিয়ে আজকে আমাদের স্নান করতে হয়। আজকে হচ্ছে তেতো খেতে হবে, তেতো দিয়ে স্নান করতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠে স্নান টান করে তোমাদের সঙ্গে চলে এসেছি, কারণ আজকে সকাল সকাল স্নান টান করে আমাদের নিরামিষ খেতে হয়। তো দুদিন নিরামিষ খেতে হয়, একদিন হচ্ছে আর বিশু, একদিন হচ্ছে মহাবিশু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো ভালো লাগবে। যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে আমি ভাত করে নিয়েছি। তো আজকে কী কী রান্না করছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে ভাতটাও হয়ে গেছে আমার। আর এদিকে দেখো মিষ্টি কুমড় ভাজছি, তো এটা বেসন দিয়ে মিষ্টি কুমড়োটাকে ভাজছি। তো এটাকে আমরা কুমড়ি বলি, তোমরা কি বলে জানিও। আর এই যে দেখো এখানে তিত করলা আলু দিয়ে কেটে রেখেছি, কারণ তিতা খেতে হয়। আর এই দেখো আমার মিষ্টি কুমড়ো ভাজাগুলো হয়ে গেছে কুমড়িগুলি। তো এবার এগুলিকে নামিয়ে নিচ্ছি। বেশ লাল লাল করে মচমচ করে ভেজেছি, কারণ কুমড়িগুলি একটু মচমচে না হলে খেতে স্বাদ লাগে না। তো খেতে কিন্তু দারুণ লাগে এই কুমড়িগুলি মচমচ হলে। তো দেখো আমি এখানে কুমড়িগুলি নামিয়ে নিলাম। তো এই যে দেখো আমার কুমড়ি ভাজা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো চলো এবার আমি মিষ্টি মানে তেতো বলতে তিত করলা শাক, তেতো শাক এগুলো খেতে হয়। তো এই যে দেখো আমি তিত করলাগুলো আর আলু দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো তো মানে আমাদের প্রতি বছরই আর বেশি দিন এগুলো খেতে হয়। একটু হলুদ দিলাম, নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একটু নাড়াচাড়া করে। তো প্রতি বছরই আমাদের আর বেশি দিন তেতো খেতে হয়, তেতো দিয়ে স্নান করতে হয়। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের এখানে কিন্তু এই নিয়মটা আছে, মানে খুবই প্রচলিত, তেতো খেতে হয়, তেতো শাক আর তেতো মানে তিত করলা ভাজি টাজি এগুলো খেতে হয়। আর তেতো দিয়ে স্নান করতে হয়, যেমন অনেকে নিম পাতা দেয় আর হলুদ দিয়ে, তার মধ্যে আবার অনেকে কালো বাসক দেয়, মানে যে যেটা পা যে পাতাটা পায় চোখে সেই পাতা দিয়ে স্নান করে বা খায়। মানে চোখের সামনে যে তেতো শাকগুলো দেখা যায় সেই শাকগুলো, এছাড়া অন্য শাকও নেওয়া যায় তেতো শাকের সাথে, যেমন মিষ্টি কুমড়ের পাতা, লাউ পাতা, তারপরে হচ্ছে ডাঁটা পাতা, সব কিছু দিয়ে কিন্তু শাক করা হয়। তো তেতো শাকটা আমাদের খেতে হয়। আর এই যে দেখো আমার তিতা করলা ভাজাগুলো হয়ে গেছে, অনেকে উস্তা বলে, তো উচ্ছে ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার উচ্ছেগুলো সুন্দর করে ভাজি ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলো নামিয়ে নেব। নামিয়ে তারপরে আমি এখানে ভাজা করব হচ্ছে শিমের বিচি, কারণ তেতো শাকে শিমের বিচি দিলে ভীষণ স্বাদ লাগে খেতে, দারুণ টেস্টি হয়। তো তোমরা কে কে খেয়েছো শিমের বিচি দিয়ে তেতো শাক, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার দেখো পুরো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে সকালে খাওয়ার জন্য। তো দেখো আমার হাজব্যান্ড অফিসে যাবে, তার জন্য ওর জন্যকে ভাত দিয়ে দিলাম মিষ্টি কুমড়ের বড়া দিয়ে আর হচ্ছে উচ্ছে ভাজি দিয়ে। তো এখানে ওকে ভাত দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। আর তারপর আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে দেখো কী কী বাজার করে এনেছি। তো এগুলো আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, এগুলোকে আমি এমনিতেই তোমাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন ভাজি করছি হচ্ছে শিমের বিচিগুলো। তো শিমের বিচিগুলো একটু ভাজি ভাজি করে নিতে হবে, শুকনো খোলায় ভালো করে ভেজে নিলে মানে শিমের বিচিগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো তোমরা কে কে খেয়েছো শিমের বিচি? কিন্তু খালিও খাওয়া যায়, কিন্তু বেশি খেলে পেটের প্রবলেম হয়। তো যাই হোক আমি তরকারিতে দেবো আর শাকে দেবো। আর এই যে দেখো আমার তেতো শাক হয়ে গেছে, এটার মধ্যে নিম পাতা থেকে শুরু করে সব রকমের তেতো শাক দেওয়া আছে। আর এই যে দেখো এখানে টক করেছি, এগুলি আমি ক্যামেরা করতে পারিনি কারণ আমার মোবাইলটা ভীষণ ডিস্টার্ব করছিলো, যাই যে কারণে আমি ফটো তুলে রেখেছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড় আলুর ভাজি, এদিকে হচ্ছে মুগ, তো সব সবজি দিয়ে একটা নিরামিষ ঘেট, আর হচ্ছে মুগের ডাল। তো এগুলি আমাদের প্রতি বছর খেতে হয় নিরামিষ। তো আজকের মতো এখানেই। তোমাদের কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।